তৃণমূল সরকার সংখ্যালঘু সম্প্রদায়ের স্বপ্ন ভঙ্গ করেছে, যোগদান কর্মসূচিতে বললেন মিম নেতা। রাজ্যে তৃণমূল সরকার সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের স্বপ্ন ভঙ্গ করেছে। মানুষ বুঝতে পেরেছে তৃণমূল, সিপিআইএম বা কংগ্রেস এরা কেউই প্রকৃতপক্ষে সংখ্যালঘুদের উন্নয়ন চায় না। ঠিক এই ভাষাতেই অন্য রাজনৈতিক দলগুলিকে আক্রমণ করলেন এআইএমআইএম উত্তর দিনাজপুর জেলা প্রেসিডেন্ট মোহাম্মদ মোজাফফর আনোয়ার। মঙ্গলবার রায়গঞ্জের পানিশালায় এক যোগদান কর্মসূচিতে উপস্থিত হয়ে তিনি একথা জানান। তিনি আরও জানান, বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রায় ৫ শতাধিক মানুষ তাদের দলে যোগদান করল। আগামী বিধানসভা নির্বাচনে এর সুফল পাবে মিম। হুমায়ুন কবির প্রসঙ্গে তিনি বলেন, রাজ্য সরকার সরকারি টাকায় মন্দির বানাচ্ছেন, অথচ হুমায়ুন কবির মসজিদ বানালে তাকে দল থেকে বহিষ্কৃত হতে হয়। সংখ্যালঘু সম্প্রদায় এখন যথেষ্ট সচেতন হয়েছে বলেই তার মত।
কর্মসূচি আপনি দেখতেই পাচ্ছেন যে একটা বিশাল জনসভা হলো। এখানে নতুন অনেক অনেক লোক অন্যান্য দল থেকে মোটামুটি 500 লোকের মতো এমআইএম এ যোগদান করলো।
এই যে বিভিন্ন সময় দেখা যাচ্ছে মিমে জয়েন করছে বিভিন্ন দল থেকে, এতে কতটা শক্তি বৃদ্ধি হবে এবং আগামীতে কি পরিকল্পনা রয়েছে?
এখন মিমে দিন দিন প্রত্যেক দিন আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে আমাদের উত্তর দিনাজপুরে হাজার হাজার লোক মানে এমআইএম এ জয়েনিং করছে। কারণ আমাদের রাজ্য সরকার তথা যে আরও সিপিএম কংগ্রেস রয়েছে, তাদের যে স্বপ্ন ছিল, তারা যে স্বপ্ন দেখিয়েছিল, সেই স্বপ্ন মানুষের মোহ ভেঙে গেছে। তাই মানুষ এখন সেই টিএমসি থেকে, কংগ্রেস থেকে, সিপিএম ছেড়ে আমাদের এমআইএম এ দলে দলে লোক যোগদান করছে।
এখানে যদি আপনারা লড়াই করেন, তারপরে যদি জেতেন, তো আপনাদের কি পরিকল্পনা রয়েছে সেটা?
আমাদের পরিকল্পনা রয়েছে শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট, আমাদের পরিকল্পনা রয়েছে মানুষের উন্নয়নের জন্য আমরা যা কিছু কাজ করা করব।
তাতে আপনাদের লড়াইয়ের রণনীতি কি হবে?
আমাদের লড়াই হবে যে বিগত সরকার যে আমাদের ছিল, এখানে কিন্তু উন্নয়ন বলতে কিছু হয়নি, শুধু মৌখিক উন্নয়ন হয়েছে। উন্নয়ন আমাদের স্বাস্থ্য, শিক্ষা, তারপর আমাদের অধিকারের যেটা লড়াই আর কি, চাকরি ক্ষেত্রে আমরা পিছিয়ে রয়েছি, এই লড়াইগুলি আমরা লড়ব।
দাদা, এটা বন্ধ করেন, বন্ধ করেন এটা।
সামনে সংখ্যালঘু উদ্যোগ নির্বাচনের প্রভাব ফেলিম।
একদম প্রভাব পড়ছে, আপনি দেখতেই পাচ্ছেন লোক প্রতিনিয়ত যোগ করছে এমআইএম।
যারা আজকে যোগ দিলেন কোন নৈতিক দল থেকে আছেন?
যারা যোগ দিলেন বেশিরভাগ টিএমসি থেকে, তারপর সিপিএম কংগ্রেস থেকে তারা দলে যোগ দিলেন আমাদের মিম পার্টিতে।
বলেছে
হুমায়ুন মিমকে কি লাভবান করবে? সংখ্যালঘু ভোট টানতে পারবে?
আমরা আশা করছি, দেখতেই পাচ্ছেন যে সংখ্যালঘু মানুষ কিন্তু টিএমসি সরকারের মোহ ভেঙে গেছে, টিএমসি সরকারের প্রতি এখন মানুষ কনসাস হচ্ছে। এবং হুমায়ুন কবির যেটা বললেন, উনি একজন অন্যায় কিছু করেননি, উনি যেটা করেছেন বাবরি মসজিদ তৈরি করেছেন পাবলিকের টাকা, নিজের টাকা, দেখতেই পাচ্ছেন। তো সেক্ষেত্রে তাকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু মানুষ এখন কনসাস হচ্ছে যে আমরা যখন কেন্দ্রীয় মানে রাজ্য সরকার যখন আপনার মন্দির বানাচ্ছে, কার্নিভাল করছে, মানুষ আমরা কিন্তু কিছু বলিনি। যখন হুমায়ুন কবির বাবরি মসজিদ বানাতে গেল, তিনাকে দল থেকে বহিষ্কার করলো। এর থেকে প্রমাণিত হচ্ছে যে উনি ধর্মীয় একটা ভাবাবেগ নিয়ে কাজ করছেন।
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।